আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখেন কেমন অন্ধকার হয়ে গিয়েছে। এখনও কবুতরগুলো শেডে বসে আছে, চড়ুই পাখিগুলো চারিদিকে ঘুরছে। হ্যাঁ বন্ধুরা, এমনই তো হওয়ার কথা, তাই না? কিন্তু বন্ধুরা আসলে ঘটনাটা মোটেও এরকম না। এই যে দেখুন টার্কি মুরগিটা আমার এই মরিচ গাছের দফা ঠান্ডা করে ফেলেছে। দেখেন কিভাবে প্রস্তুতি নিচ্ছে খাওয়ার জন্য, একটু দেখেন। এখানে যত মরিচ গাছ আছে একদম সব শেষ। যেটা বলতেছিলাম আসলে জিনিসটা এরকম না, এখন কিন্তু সন্ধ্যা না, এখন বিকেল সাড়ে তিনটা বাজে না এখনও, কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। আমি এর আগে যেটা বললাম, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনই মাগরিবের আজান হবে, কিন্তু ঘটনা এরকম না। সেটাই আবার বলে দিলাম আপনাদের, নাহলে হয়তো বা হ্যাঁ তথ্যের বিভ্রাট ঘটবে, কারণ হয়তো বা আমি এই ভিডিওর মধ্যে হয়তো আজানও হয়ে যেতে পারে, হ্যাঁ আসরে আজান। তো দেখতে পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো হ্যাঁ ছাদে বিচরণ করছে। এখন ফোঁটা ফোঁটা কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বৃষ্টির ফোঁটা এই খাবার পাত্রের মধ্যে পড়ছে, এই দেখুন ছাদগুলোর মধ্যে পড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো হ্যাঁ সবগুলো বিচরণ করছে। পাশাপাশি দেশি মুরগিগুলো আপাতত নাই, কারণ দেশি মুরগি যে কটা আসলে সব কটাই আমি ডিম দিয়ে বসানোর চেষ্টা করেছি, পাঁচ ছয়টার মতো ছিল। আর এখানে টার্কি মুরগিগুলো দেখেন, তারা এই যেখানে আমার এই যে শেড বা খাবারের পাত্র দফা ঠান্ডা করে ফেলাইছে, দেখেন একদম ভেঙে চড়ে একাকার। এখানে খাবারের রাখি, তারা এখানে এসে দেখেন লাইন ধরে বসে আছে। এই দেখেন সব এখানে, এই দেখেন সব এখানে, সব মোরগগুলো, মুরগিগুলো নাই, মুরগিগুলো সব বসিয়ে দিয়েছে। এই যে দেখুন, এই দেখেন আমার গলা ছিলাম মুরগি, সে ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, আর এখানে মনে হচ্ছে আমার কোনো একটা ক্ষতি করেছে। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। দেখেন এই যে এখানে তাপমাত্রা যেটা ছিল সেটা নষ্ট করে দিয়েছে। এই দেখেন, এই যে আমি জ্বলাই দিলাম, এখন হয়তো জ্বলতে পারে। হ্যাঁ, এখানে বিদ্যুতের সমস্যা সৃষ্টি করেছে, সম্ভবত বাল্বটা চলে গেছে। বন্ধুরা আমি ভিডিওটা আপাতত স্কিপ করে
তারপরে বাল্বটা ঠিক করে আবার আসবো। তো বন্ধুরা ততক্ষণে আলো দেখো চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা একটু পরে আসতেছি।
বন্ধুরা বাল্বটা খুলে পড়ে গিয়েছিল, সেটা ঠিক করে দিলাম। এই যে আমার বেবিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, কাদারনাথ এবং দেশি মোরগ। আর এগুলি সব কাদারনাথে, হ্যাঁ কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চাগুলো। এখানে কাদারনাথ কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বাচ্চার সংখ্যাই বেশি। আর এর আগে কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে, এখান থেকে অনেকগুলো বাচ্চা মেরে মারা গিয়েছিল। তো আমি লাইনটা ঠিক করে আবার ভিডিও দিচ্ছি। তো মাঝখানে ভিডিও বন্ধ করছি, যেহেতু আমার মানুষটা মেয়ে একা, লাইনটা ঠিক করতে হয়েছে। তো দেখছেন কত সুন্দর বেবিগুলো। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখেন এখানে হ্যাঁ, এখানে এই যে গোল্ডেন সেব্রাইট দেখতেই পাচ্ছেন কত সুন্দর। পাশাপাশি এখানে দেশি মোরগগুলো হ্যাঁ সব বসে আছে। এই যে আবার টার্কি মুরগিগুলো নেমে গেল। তো বন্ধুরা আমি এখন খোপটাকে লাগাবো, তারপরে বাকি ভিডিওগুলো দিচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা বেরিয়ে গেলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে বিচরণ করছে। এই যে দেশি মোরগ, সে একা একা ঘুরছে, তার সঙ্গে সব ডিম নিয়ে বসে আছে। তো বন্ধুরা চলুন কবুতর শেড থেকে ঘুরে আসি, দেখি কী অবস্থা আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দেখেন আপনারা আমার কবুতরগুলো, যদিও এখন খাওয়ার কোনো সময়ই নেই, সময় নেই, কারণ যেহেতু ওদের খাবার শেষ। তারপর ওই যে অবশিষ্ট অংশ খাবার হ্যাঁ আছে, যথেষ্ট পরিমাণ খাবার দেওয়া হয়, তাই খাবারগুলো রয়ে গিয়েছে। হ্যাঁ, আর এই যে দেখেন আমার দেশি মুরগিগুলো কত সুন্দর কিউট। হ্যাঁ, নতুন এনেছে, নতুন মানে এখন অনেক দিন হয়ে গিয়েছে। এখানে ডিম পারে একটা, আর সাদাটা এখনও ডিম পারে না, আর একটা মোরগ সাথে রেখেছি যাতে বীজ ডিমটা সংগ্রহ করা যায়। দেখেন কবুতরের বেবিগুলোর সাথে আছে। এই যে দেখেন এই মুরগিটা আজকে তিন দিন ধরে ওকে আটকে রাখছি শুধুমাত্র কিসের জন্য, ডিমগুলো বসার জন্য, কিন্তু ও বসতেছে না। আপনাদের দেখানোর চেষ্টা করছি, ও এখান থেকে দিলেই বেরিয়ে যাবে। এই যে এখানে দেখেন, এখানে দেওয়ার সাথে সাথে ও বেরিয়ে যাবে। এই দেখেন ও এখানে থাকতেই চাচ্ছে না, অথচ ও কিন্তু খুঁজে বসছে, অন্য জায়গায় চলে যায় কিন্তু এখানে বসতে চায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চলুন এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার আগে এই যে দেখুন বন্ধুরা উঠে যাচ্ছে। সমস্যা হলো এটা, এটা বসতেই চাচ্ছে না, আর বাকি সবাই ইনশাল্লাহ বসে আছে, খুব ভালোভাবে বসে আছে। এই যে উঠে গেছে, দেখেন এই যে উঠে গেল। থাক উঠুক, আবার ওকে বসাবো, একটু খাওয়া দাওয়া করুক, আর কীভাবে আটকা রেখে লাভ আছে। আর এখানেও আমার কিছু বেবি আছে। তোমাদের চলুন আমরা বেরিয়ে যাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন, তাহলে প্রতিদিন বিকাল তিনটা পরে যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে, আর আপনারা উপভোগ করতে পারবেন সুন্দর সুন্দর এই মজার ভিডিওগুলো। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো হ্যাঁ ফলো করে তারপর সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন, আমার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছটা বাজে আপলোড করে থাকি, তো সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা হয়তো বৃষ্টি কিছুক্ষণের মধ্যে জোরে নেমে যাবে, জানি না, এখন নভেম্বর মাসে হ্যাঁ মাঝামাঝি চলছে, তারপরও এই যে এই প্রকৃতি বিরূপ আচরণ আসলে এটা মেনে নেওয়া যায় না, বুঝতেই পারছেন যে এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন লাভ দিবে, এই যে দেখুন একটু।
উঁচুতে উঠে তারপর মরিচটা পাতাগুলো খেয়ে নিল, মরিচটা খেয়ে নিল। দেখছেন এই টার্কি মুরগিগুলো এদিকে যত মরিচ গাছ আছে সবগুলো যেভাবে লাফ দিয়ে আমার মরিচ এবং মরিচ গাছের পাতাগুলো সব খেয়ে নিল। তো বন্ধুরা বিদায় নিচ্ছি।